ছাগল গরু পার করতে অসুবিধা, সাঁকোটা থাকলে ভালো হতো।
মানুষ যাওয়া আসা এটা দিয়ে যে এই এই দিকে যে গ্রামটা আছে আর এইদিকে গ্রামের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এটাই।
হ্যাঁ, এটাই
হুম, তো আপনাদের তো সমস্যা হয়।
সমস্যা। আরামসে ছাগল গরু পার করতে অসুবিধা, সাঁকোটা থাকলে ভালো হতো। সামনে গ্রাম আছে।
এদিকে গ্রামের কিরকম কি অবস্থা, মানে ওদের যোগাযোগ ব্যবস্থা এটাই।
এই তো এইটাই এটাই এই পার হতে হয়।
ওই ওইদিকে আপনাদের জমি জায়গা আছে নাকি?
জমি জায়গা আছে, তারপর গরু ছাগল আছে, তাদের ঘাস তুলে কেটে নিয়ে এভাবে দিতে হয়। ডবল রেল টপকানো খুব মুশকিল হয় সাইকেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
এইটার বিষয় নিয়ে কিছু আবেদন বা কিছু মতামত?
হয়েছিল হয়েছিল যখন এই রেলটা নতুন করে তখন বলা হয়েছিল, সব জায়গায় কাগজপাতি জমা করা হয়েছিল, কিন্তু শোনেনি কথা।
হুম, আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
এটা নতুন গ্রাম বলেই চলে।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি তো কাঁঠালিয়া, ফড়িয়াতলা।
কাঁঠালিয়া।
এখানে মোটামুটি কত ঘর আছে বসতি?
পঁয়ত্রিশ।
এই মুহূর্তে আমরা এই জায়গাটাকে পর্যবেক্ষণ করার জন্য এসেছি। আমাদের যে কর্মীগণ দেখতে পাচ্ছেন যাচ্ছে এগিয়ে। আমরা পুরো বিষয়টা এখানে বোঝার চেষ্টা করব এবং তাদের ওনাদের সমস্যা সেগুলো বোঝার চেষ্টা করব। আমরা যদি সামর্থ্য হয় সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।